এই যে বন্ধুরা, এখানে এলাচ, দারচিনি আর লবঙ্গ ধুয়ে নিয়েছি। এইগুলো আমি একটুখানি কড়াইতে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। এর সঙ্গে আরও দেবো, এলাচও দেবো। এখানে হচ্ছে লবঙ্গ, দারচিনি আর একটা জায়ফল আছে। বন্ধুরা, এই এলাচ কটার দাম পঁয়ত্রিশ টাকার। এইটা আমার আগে ঘরের ছিল। এই যে একটুখানিকের দাম পঁয়ত্রিশ টাকা। এটা রেখে দেবো, এই ঘরেরটাই দেবো। এর সঙ্গে আর আর কটা মিশিয়ে দিচ্ছি, এই কটা দেবো। এই যে দিয়ে দিও দিয়েও দিচ্ছি। আর এখান থেকে খানিকটা জিরে দেবো। কড়াই চাপিয়ে দিয়েছি। এবার কড়াইতে তেল দেবো। আর এখান থেকে কিছুটা কালো জিরে দেবো, আর এই দুটো শুকনো লঙ্কা। বন্ধুরা, একটু আদা ঘষে দিলাম, এটা নিরামিষ করে করব। এই যে বন্ধুরা, এখানে লঙ্কার গুঁড়ো, তারপরে হলুদ, পরিমাণ মতন লবণ আর একটু চিনি দেব। আর এর মধ্যে বাঁধাকপিগুলো দিয়ে দেবো। এই চিনি দিয়ে দিলাম। এই যে বন্ধুরা, মশলাটা করে নিয়ে এসেছি। এবার এই মশলাটা একটুখানি দেবো। যে মশলাটা ভাজলাম দেখালাম, ওই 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 মশলাটাই একটুখানি দিলাম এর মধ্যে। তাড়াতাড়ি করলাম, দেখেন কতটা পড়ে গেল। একার হাতে না, এদিকে কর্তামশাই খেয়ে কাজে যাবে। এবার এটা পুরোটা মাখিয়ে নেবো আমি এইভাবে। এই যে বন্ধুরা, কাঁটা চামচ দিয়ে পাশটা ভালো করে চেপে দিচ্ছে, আর তাতে একটু ডিজাইনও হচ্ছে।
এবার বলো।
এই যে বন্ধুরা, কড়াইতে সর্ষে তেল দিয়ে দিয়েছি। এখানে রিফাইন তেল দিলে ভালো হয়, রিফাইন তেল আজকে নেই ঘরে, তার জন্য আমি আজকে সর্ষে তেলেই ভাজছি। আর এই দেখুন বন্ধুরা, এই যে বসিয়ে দিলাম বাঁধাকপির প্লেট পরোটা। এই দেখুন প্লেটের মতন পরোটাটা পুরো। এই দেখুন বন্ধুরা, এভাবে ধরে এই হ্যাঁ এই দুটো ভেজে নেবো এইভাবে।
উল্টে দেওয়া হলো। এই ভালোই লাগছে।
হুম,
ওই পিঠটা ভালো করে এই
এই যে বন্ধুরা, বাঁধাকপির প্লেট পরোটা আমি আর একটা ভেজে দেখাচ্ছি। এটা একটু ফেটে গেছে, আমি আর একটা ভেজে দেখাচ্ছি।
হুম।
এই যে বন্ধুরা, রুটিটা বেলে নিয়ে তার চারপাশে আগে একটুখানি ভিজিয়ে নিল, তারপরে নাও এখান থেকে তুলে নাও।
দাও দাও,
এই যে এখানে বাঁধাকপি হচ্ছে যাচ্ছে, বাঁধাকপি দিয়ে আলু দিয়ে এই পরোটাটা তৈরি হবে, বাঁধাকপি প্লেট পরোটা। নাও ওটা মাখিয়ে নাও ঠিক মতো। এক গাদা দিলে আবার ফেটে বেরিয়ে যাবে। এই যে এতটা পরিমাণে দেয়া হয়েছে। আর এই সাইডগুলো একটু খালি রেখে তাতে একটুখানি জল জল দিয়ে এই যে এই যে কর্তামশাই দেখাচ্ছে কীভাবে করছে। এবার কড়াইতে এটা চাপিয়ে দেবো, এই যে অল্প তেল দিয়ে এর মধ্যে চাপিয়ে দেবো। এ দেখুন এখানটায় রোদ পড়েছে। এই যে বাঁধাকপির প্লেট পরোটা তৈরি হয়ে গেছে, মানে বসিয়ে দিয়েছি কড়াইতে, এবার ভাজবো। এক পিঠ হয়ে গেলে আর
এবার ঠিক আছে।
হ্যাঁ, খুব বেশি গাদা তেল দিয়ে ভাজলে হবে না, কারণ এইটা আমি আগে ভেজেছি, এটা বেশি তেল পড়ে গেছে এবং হচ্ছে অতিরিক্ত পুরটা দেয়া হয়েছে, এর জন্য এ দেখেন তুলতে যে না ভেঙে গেছে। এতটা ভোরে পুর দিলেও হবে না, তাহলে ভেঙে যাবে। আর তেলটাও বেশি দিলে হবে না, অতিরিক্ত তেল দিলেও হবে না। এই যে বন্ধুরা পরোটাটা আমার ভাজা হয়ে গেছে, এই যে এক পিঠ হয়ে গেছে, এই যে আর দুই পিঠই আমার হয়ে গেল। এবার নামিয়ে নেব।
হেভি হয়েছে, খুব টেস্ট হয়েছে, আমি খেলাম।
এই যে বন্ধুরা আর একটাও বসিয়ে দিয়েছি, এই দেখুন এরকম হচ্ছে, এই একইভাবে করেছি। কি কেমন লাগছে তরকারিটা?
তরকারিটা ফাটাফাটি তরকারি হয়েছে, আমরা যেমন খাই, আমার আমাদের পক্ষে খুবই ভালো লাগছে। তো বন্ধুরা একটা নতুন ধরনের প্লেট পরোটা, এ দেখুন প্লেটের মতো, এই দেখুন একটা যে দেখেন পুরো প্লেট, প্লেটের তলাটা যেমন লাগে উল্টানো প্লেটের মতো, দেখেন প্লেট পরোটা, ওপরেও তাই লাগে। দেখেন পরোটা কত সুন্দর হয়েছে,
এটা তবে আটার করা, হ্যাঁ এর সঙ্গে ময়দা মেশা।
দারুণ। আটার হোক আর যাই হোক দারুণ, দেখেছেন? আহা দেখেন প্লেট, দেখেন পরোটা, দেখেন কি ফাইন পরোটা, দেখেছেন? এই যে দেখেন, হুম দারুণ পরোটা, হুম আহা রেস্ট করছে পরোটা, দারুণ।
এই যে চারজনের জন্য চারটে করে নেওয়া হয়েছে।
তো এই হচ্ছে পরোটা, এরম সুন্দর করে তরকারি দিয়ে, হুম দিয়ে আবার দেখেন আমাদের চারজনের জন্য দেখেন কি সুন্দর করেছে, দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, এবার একটু সস নাও, সস দিয়ে খেতে হবে।
তো এই হচ্ছে তিনটে পরোটা, ওপর কি সর দিয়ে দেবো
এই তুমি থালাতে নাও, যে খাবে মাখিয়ে নেবে।
না ওপর দিয়ে দিয়ে দেবো নাকি?
না উপর দিয়ে দিতে হবে না, থালাতে এক পাশে নাও।
এটা কাকে দেবো, কোথায়? এটা এখানে রাখবো?
হ্যাঁ এখানে রাখো, ব্যাস।
বেশ ঠিক আছে, হুম আচ্ছা।
তো এই দুটো থাকুক এখানে, তুমি এখানে একটু সস নিয়ে নাও।
হুম তো বন্ধুরা এই হচ্ছে ব্যাপার। তো এটা খাবো।
হুম, খেয়ে বলো কেমন।
হুম, প্লেট পরোটা আপনারা করে দেখতে পারেন, আমার তো ভালো লাগছে। হুম, তো যদি আমাদের এই কড়াটা পছন্দ হয় প্লেট পরোটা, তা আপনারা যে কোনো ব্যক্তি একটু টেস্ট চেষ্টা করে দেখতে পারেন। গরম গরম ভালোই লাগছে, খুব গরম।
এই যে বন্ধুরা, এখানটা এই যে জল ভরে নিলাম, সব বালতিতে ড্রামে জল ভরে রাখলাম। সংসার মোটামুটি কাজ হয়েছে, কিন্তু রান্নাটা পুরোপুরি হয়নি। আর শরীরটা খুব খারাপ লাগছে, মাথায় যন্ত্রণা করছে, সকালবেলা থেকে প্রচণ্ড পরিমাণে মাথায় যন্ত্রণা করছে। চশমাটা পরেছি, দেখি কিসে কমে, কারণ ঠান্ডা থেকে হচ্ছে না হচ্ছে চশমা থেকে হচ্ছে কে জানে। চশমাটা পরে নিয়েছি। রান্না বান্না তো সকাল আর তো কিছু করিনি। ছেলেকে বললাম যে বাবু হচ্ছে তখন পরোটা করলাম, তারপরে কিছু আটা ছিল, তা হচ্ছে রুটি করলাম, তা রুটি করে রেখে দিলাম। তা হচ্ছে ছেলেকে বললাম বাবু দুপুরে রুটি খেলে হবে? বললো যাই হোক একটা দিলেই হলো। এখন ওই রুটিগুলো আমি ভেজে রেখে দিলাম। এবার পরে ওকে যদি পারি তো ভাত করে দেবো, তা না হলে আজকে ওই রুটি দিয়েই, রুটি থাকলো সবাই ওই রুটিই খাবো। মানে এত যন্ত্রণা হচ্ছে আমি স্থির থাকতে পারছি না বা সাইড দিয়ে। এখন একটু রেস্ট নেব বন্ধুরা, শরীরটা একদম খুব খারাপ লাগছে, একদম ভালো লাগছে না তো শরীরটা। সব জিনিসপত্র রান্নাঘর থেকে দরজাটা দিয়ে রাখি, না হলে হনুমান ঢুকলে পরে সমস্ত সব নষ্ট করে দেবে। রান্নাঘরে প্রায় দিন হনুমান আসে, হনুমান এসে খুব উৎপাত করে, ওর জন্য দরজাটা দিয়ে রাখতে হবে এখন।